হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। রয়্যাল এক্সপ্রেসের এই এসি বাসটিতে করে আজকে আমি ঢাকা থেকে ঝিনাইদহ যাচ্ছি। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতার পাশাপাশি ভাড়াসহ কত সময় লেগেছে সকল বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওতে আমি আছি হাইওয়ে ট্রাভেলার আপনাদের সাথে। আজকে 20 ফেব্রুয়ারি 2025 আমি অবস্থান করছি ঢাকা গাবতলী মাজার রোড কাউন্টারে। এখান থেকেই আমার আজকে জার্নি শুরু হতে যাচ্ছে। টিকিট আগে থেকে বুক দেওয়া ছিল, শুধু এসে কাউন্টার থেকে সংগ্রহ করে নিলাম। টিকিট এবং বাস নিয়ে ভ্রমণের শুরুতে একটু মতামত তুলে ধরেছিলাম, বিষয়টি আমি আমার পেজে আগে দিয়ে বলে দিয়েছি, তাই আর এই বিষয়ে বলতে চাচ্ছি না। আমার বাস ছিল সকাল 11টায়। ঢাকা চুয়াডাঙ্গা দর্শনা রুটে রয়্যাল এক্সপ্রেসের ব্যাপক সুনাম রয়েছে। সকাল 11টা বেজে 10 মিনিটে আমরা মাজার রোড কাউন্টার থেকে বের হয়ে গাবতলী টার্মিনালে চলে আসি। এখানে আমাদের বাস প্রায় ফুল বুকিং হয়ে যায়। যাত্রী উঠিয়ে 11টা 25 মিনিটে আমাদের যাত্রা শুরু হলো ঝিনাইদহ এর উদ্দেশ্যে। আমরা আমিনবাজার ব্রিজ ক্রস করছি, এরপর হেমায়তপুর সাভার ক্রস করে আমরা চলে আসি নবীনগরে। ডান দিকে রাস্তাটি উত্তরবঙ্গে চলে গেছে, আমরা সোজা রাস্তায় চলতে থাকবো। আমরা ঢাকা আরিচা হাইওয়ের দিকে চলছি। সবাই যাকে ঘাটের রাস্তা হিসেবে চিনে থাকেন। এই ঘাটের রাস্তায় সব থেকে বেশি দেখা পাবেন সেলফি বাসের। এক প্রকার রাজকীয় দাপট রয়েছে এদের মানিকগঞ্জ ঢাকা রুটে। আমরা পাটুরিয়া ঘাটের দিকে এগিয়ে যেতে থাকি। সামনে ভিডিও করে কোনোভাবে শান্তি পাচ্ছিলাম না, ইঞ্জিন কভারেও টিকিট বিক্রি করে ফেলছে এমন অবস্থা। সামনে ক্যামেরা ধরলে শুধু মানুষের মাথা আসছিল, মাঝে মাঝে মনে হচ্ছিল ফোন অফ করে রেখে দিই। শুরুতেই এক বিষয় নিয়ে মন খারাপ, এরপর এই অবস্থা। এক কথায় অস্থিরতা লাগতেছিল কেন জানি। ঘাটের রাস্তায় আপনার সামনের বাস তাফালিং করবে, এটা স্বাভাবিক, যেমনটা ইগলকে দেখতে পাচ্ছেন কোনোভাবে ছেড়ে দিচ্ছে না। প্রতিটি গ্যাপ মেলানো দেখতে ভালোই লাগতেছিল। এক পর্যায়ে আমরা ইগলকে ওভারটেক করে সামনে এগিয়ে যাই। ইগলের পরে ময়মনসিংহের শামীম এন্টারপ্রাইজের সাথে আমাদের কিছুক্ষণ পারাপারি হয়।
মানিকগঞ্জ, উতলি সহ বেশ কিছু স্টপেজ অতিক্রম করে আমরা পাটুরিয়ার কাছাকাছি চলে আসি। এখান থেকে সোজা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে আরিচা এবং আমরা যেহেতু ঘাটের দিকে যাব সেহেতু আমাদের ডানে যেতে হবে। ঘাটে প্রবেশের আগে সুপারভাইজার সাহেব ব্রিফিং দিচ্ছিলেন, একটি সতর্কীকরণ ব্রিফিং, চাইলে শুনতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যাত্রী মহোদয়ের মনোযোগ আকর্ষণ করছে, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আর অল্প কিছুক্ষণের মধ্যে পাটুরিয়া ফেরিঘাটে অবস্থান করতে যাচ্ছি। আপনারা যারা গাড়ি থেকে নিচে নামবেন অবশ্যই নিজের সাবধানতা নিজে অবলম্বন করবেন এবং নিজ নিজ দায়িত্বে গাড়িতে উঠে আসবেন। সম্মানিত সুধী, আপনাদের নিজেদের কাছে রাখা যে সমস্ত মোবাইল, ল্যাপটপ, মানিব্যাগ, বাংকারে রাখা ছোটোখাটো ব্যাগ অবশ্যই নিজ নিজ দায়িত্বে রাখবেন। অপরিচিত লোকের থেকে কিছু খাবেন না। মনে রাখবেন, আপনাদের নিজেদের কাছ থেকে কোনো কিছু হারিয়ে গেলে বা নষ্ট হলে রয়্যাল এক্সপ্রেস কর্তৃপক্ষ এবং স্টাফকে দায়ী থাকবে না। নিজের কাছে রাখা জিনিস নিজ নিজ দায়িত্বে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
দুপুর 1টা বেজে 10 মিনিটে আমরা ঘাটে চলে আসি। আমাদের বাস ফেরিতে উঠছে। আমরা ফেরিতে ওঠার পর দেখি যাদেরকে ওভারটেক করে চলে আসছিলাম তারাও এসে পড়েছে। একই ফেরি দিয়ে আমরা ঘাট পার হচ্ছি। এই ফাঁকে ফেরির চারিদিকটা একটু ঘুরলাম।
ফেরিতে সাধারণ যাত্রী পারাপারের জন্য এই ডিলাক্স শ্রেণী রয়েছে। জনপ্রতি 90 টাকা খরচ করতে হবে আপনাকে এই ঘাট থেকে ওই ঘাটে যেতে। আমার ট্যুরমেটের সাথে সময় কাটাতে কাটাতে আমি চলে আসছি দৌলতদিয়া ফেরিঘাটে 2টা বেজে 15 মিনিটে। বাসের স্টাফরা সাহায্য করতেছিলেন ড্রাইভারকে বাস ঘাটে নিয়ে আসতে। আমরা ঘাট ক্রস করার পর গোয়ালন্দ মোড় ক্রস করছি। বনটা যাতে থাকার কারণে শান্তি পাচ্ছিলাম না কোনোভাবে ভিডিও নিতে। এই রাস্তাটা বেশ সুন্দর, উপরে বিভিন্ন জেলার গন্তব্যের দূরত্ব দেওয়া আছে বোর্ডে। 3টা বেজে আমরা রয়্যাল এক্সপ্রেস এর নিজস্ব তেল পাম্পে ব্রেক দিই। এই ফাঁকে চা বিরতি ছিল সবার জন্য। আর আমি এই ফাঁকে বাসটি একটু বিস্তারিত জানাই। বাসটি ম্যান, তবে মডেল আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। বেশ অনেকদিন যাবৎ ধরেই নাকি বাসটি ডাম্প করা ছিল, স্টাফদের কাছ থেকে শুনলাম। কিছুদিন আগেই বাসটিকে কাজ করিয়েছে এবং সার্ভিসে যুক্ত করেছেন। বাসটির আউটলুক সুন্দর করেছেন, একটা ভাব রেখেছে বাসটিতে। এই বাসটিতে রয়েছে 40টি সিট ইকোনমি ক্লাস হিসেবে, নো লেগ রেস্ট এবং হেড রেস্ট। সিটগুলো যথেষ্ট শক্ত, ঘাড় ব্যথা ধরেছিল এক প্রকার, তবে লেগ স্পেস বিশাল রকম পেয়েছি।
3টা বেজে 10 মিনিট আমরা পাম্প থেকে বের হয়ে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিই। এই ব্রিজটা অনেক সুন্দর, সম্ভবত এই ব্রিজের নাম গড়াই ব্রিজ। ব্রিজের ওই পার থেকে মাগুরা জেলা শুরু। এই রাস্তায় ছোট যানবাহনের চাপ অনেক। ড্রাইভার সাহেব দেখে শুনে চালাচ্ছেন এবং ওনার ড্রাইভিং থেকে বুঝে নিয়েছিলাম উনি বেশ এই রাস্তায় পাকাপোক্ত এবং দীর্ঘ একটা অভিজ্ঞতা রয়েছে ড্রাইভিংয়ে।
ডাকে সুপারভাইজার ভাইয়া ডাকে। ভাইয়া।
4টা বেজে আমরা প্রবেশ করি মাগুরাতে। এখানে আমাদের যাত্রী নামানো ছিল, যাত্রী নামানো হলে পোক ওঠানো হয়েছে। যাই হোক, আমরা আগাই। এই রাস্তাটিতে কিছুক্ষণ পর সবুজের ছোঁয়া লাগলে বেশ সুন্দর লাগবে, দেখে বোঝা যাচ্ছে। আমরা ঝিনাইদহ এর কাছাকাছি। ঠিক 4টা বেজে 40 মিনিট আমরা চলে আসি ঝিনাইদহ বাস টার্মিনালে। সবাইকে বিদায় দিয়ে নেমে পড়ি বাস থেকে এবং বাসটি চলে যায় দর্শনার উদ্দেশ্যে। বাসটির বয়স অনেক, এয়ার সাসপেনশন ছিল, এদিক থেকে একটু আরাম পেয়েছি। বাট যখন বেশি গ্যাপে পড়তেছিলাম তখন সাসপেনশন এক প্রকার বাড়িয়ে দিচ্ছিল। সার্ভিস মোটামুটি পেয়েছি, পোক ইস্যু ছিল, ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে বনেটের টিকিট বিক্রি করাটা। যদিও সেদিন বাজার অনেক ভালো ছিল, তাই হয়তো স্টাফদের ব্যবহার ভালো ছিল। ঢাকা থেকে ঝিনাইদহ যেতে আমার সম্পূর্ণ সময় লেগেছে 5 ঘন্টা 40 মিনিট। বাসটিতে সর্বোচ্চ গতি পেয়েছি 85 কিলোমিটার। এই বাসটিতে ঢাকা থেকে ঝিনাইদহ অবধি প্রতি সিটের ভাড়া নির্ধারণ করেছেন 800 টাকা। এই ছিল রয়্যাল এক্সপ্রেসের এই এসি বাসটিতে করে আমার সম্পূর্ণ একটি ভ্রমণ অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ট্রাভেল ব্লগে। আল্লাহ হাফিজ।